পাইন স্যারের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আগামী পরশু অর্থাৎ 3রা মার্চ সোমবার শুরু হতে চলেছে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। অর্থাৎ জীবনের একটি বড় পরীক্ষা দিতে চলেছ তোমরা। তার আগে এই উচ্চ মাধ্যমিক যে পরীক্ষা দেবে, সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতাটি কেমন হয়, কি লিখতে হয়, রোল নাম্বার কোথায় লিখতে হয়, সেটি তোমাদের সুবিধার্থে আমি আজ সঠিকভাবে করে দেখাচ্ছি, যাতে তোমাদের কোনো পরীক্ষার হলে অসুবিধা না হয়। তো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে খাতাটি তোমাদের দিবে তা এইরকম একটি খাতা থাকবে, দেখতেই পাচ্ছ। প্রথমত এটার মধ্যে থাকবে, দেখো, থাকবে বিষয় থাকবে, অর্থাৎ সাবজেক্ট কি। আমি সাবজেক্ট হিসাবে এখানে আগেতে লিখে রেখেছি জিওগ্রাফি বলে সাবজেক্ট, জিওগ্রাফি বাংলা যেটা হবে তুমি এখানে সাবজেক্ট হিসাবে লিখবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে নাম। কারো নাম যেমন আমি লিখেছি এখানে অমর পাল, তাহলে যার যেটি নাম হবে সে কিন্তু সেটি এখানে লিখবে। এরপর যেটি গুরুত্বপূর্ণ জিনিস সেটি হচ্ছে রোল নাম্বার। রোল নাম্বার দেখো, রোল এবং নাম্বার দুটি জায়গা আছে, অর্থাৎ তোমাকে এই রোল এবং নাম্বারের মানে রোলটা লিখতে হবে। দেখবে তোমাদের অ্যাডমিটে দেওয়া আছে রোল এবং নাম্বার। তো কারো যদি রোল হয় 229005 এবং নাম্বার যদি হয় রোল নাম্বার 120, তাহলে তাকে কী করতে হবে, 120 জায়গায় 0120, অর্থাৎ বাঁ দিকের এই বক্সটা সবসময় কিন্তু 0 থাকবে। এবং অনেক সময় অনেকে ভুল করে যে ডান দিকের এই বাঁ দিক থেকে শুরু করে ডান দিকে একটা বক্স খালি থেকে যায়, ওইভাবে করবে না। যদি কারো রোল নাম্বার 90 হয় তাহলে 0090, এইভাবে তোমরা কিন্তু ফিল আপ করবে, অর্থাৎ রোল লিখবে তারপর নাম্বার লিখবে। তোমাদের অ্যাডমিটে যেরকম দেওয়া থাকবে সেইভাবেই তোমরা কিন্তু করবে। নেক্সট দেখো রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বার যদি কারো হয় এরকম 3329502670, এইভাবে কিন্তু তোমার অ্যাডমিটে রেজিস্ট্রেশন যে কার্ড আছে সেই রেজিস্ট্রেশন কার্ডে কিন্তু তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা লেখা থাকবে। তো এই যে উচ্চ মাধ্যমিকের যে খাতা, তোমাদের একটি বড় পরীক্ষা, সেই বড় পরীক্ষার আগে তোমাদের আমি দেখালাম যে কিভাবে তোমরা প্রথম পাতাটি ফিল আপ করবে। এবং উপরে দেখো এখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন 2025, এটা কিন্তু 2025 লিখবে। বাকি কিন্তু এই নিচে তোমাদের এই যে দেখছো এইগুলো তোমাদের কোনো করার দরকার নেই। এইগুলো কিন্তু বা এই ডান দিকে যে বক্স আছে এই বক্সেও কিন্তু তোমরা কোনো হাত দিবে না। এবং তারপর যে আছে পরীক্ষার্থীদের প্রতি নির্দেশাবলী রয়েছে কিছু, যেমন বলেছে যে অ্যাডমিট কার্ড নিয়ে আসবে, সাথে রেজিস্ট্রেশন কার্ড নিয়ে আসবে। এবং অ্যাডমিট কার্ডে যেসব উল্লেখিত যেসব ব্যাপারগুলো থাকে আর কি, যেমন রোল নাম্বার ইত্যাদি, নাম, এই সমস্ত কিছু অ্যাডমিট কার্ডে যেরকম থাকবে সেই রকমই লিখবে কিন্তু। এবং সঠিক জায়গায় সঠিক উত্তর লিখতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে উত্তর লিখতে হবে। এইভাবে বিভিন্ন নির্দেশাবলী দেওয়া আছে, অনেকগুলো নির্দেশাবলী দেওয়া আছে। তোমরা পরীক্ষার হলে একবার পড়ে নেবে নির্দেশাবলীগুলো, তারপর লিখতে শুরু করবে। এরপর চলে যাব প্রথম পাতার পর তোমাদের যে মাল্টিপুল চয়েস বা এবং শর্ট অ্যান্সার টাইপ প্রশ্ন যে আছে, সেই প্রশ্নগুলির মধ্যে তোমাদের দেখো কিভাবে থাকবে। কোশ্চেন নাম্বার পরপর দেওয়া আছে এখানে, একদম পুরো তোমাদের যে মাল্টিপুল চয়েস যে প্রশ্ন পুরো 20টি প্রশ্ন বা 21টি প্রশ্ন এখানে দেওয়া আছে। সেই 21টি প্রশ্নের কী লিখবে? অপশান বলেছে, এখানে কিন্তু লেখা যাবে না, অপশান লিখতে হবে। ধরো কোনো প্রশ্নের উত্তর এ হয়েছে অপশানে, তাহলে এ এখানে লিখলে এ। 2 নম্বরে কোনো অপশান সি হয়েছে, সেখানে সি লেখলে। 3 নম্বরে কোনো উত্তর ডি হয়েছে, ডি লেখলে। কোনো উত্তর আবার এ হলো, এ লেখলে। এইভাবে কিন্তু প্রতিটা প্রশ্নের যেটা উত্তর হবে অপশান লিখবে। এইটুকু জায়গার মধ্যে অনেক সময় উত্তর নাও হতে পারে, কিন্তু তার জন্যই অপশান দিলেই কিন্তু সঠিকভাবে এটা হবে। তো ভালোভাবে দেখে নাও প্রতিটা যে MCQ যে কোশ্চেন, মাল্টিপুল চয়েস কোশ্চেন যেগুলো থাকবে সেগুলো কিন্তু কোশ্চেন নাম্বার দেওয়া আছে, শুধু তোমরা অপশানগুলো কিন্তু প্রতিটা প্রশ্নের উত্তরের অপশান যেটা উত্তরটা হবে সঠিক উত্তর তার অপশানটা কিন্তু এখানে লিখবে। এবার চলে যাব আমরা SAQ, অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন যেটা। SAQতে দেখো, SAQতে পরপর আছে 1 নাম্বার, 2 নাম্বার করে 2 নাম্বার থেকে 7 নাম্বার যতগুলো SAQ question আছে তোমাদের মোটামুটি ধরে নাও যে সাবজেক্টে যেরকম থাকে সেইভাবে কিন্তু SAQ এই 1 নাম্বার প্রশ্নের উত্তর এখানে কিন্তু লিখতে হবে, SAQ প্রশ্নের উত্তর। এইভাবে প্রতিটা প্রশ্নের কিন্তু উত্তর তোমরা সঠিকভাবে করবে। এবং আশা করি এই যে আমি তোমাদের খাতাটি দেখালাম এটাতে তোমাদের সবার উপকৃত হবে। এবং সোমবারে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমার তরফ থেকে পাইন স্যারের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালোভাবে পরীক্ষা দেবে এবং সুষ্ঠুভাবে পরীক্ষা দেবে। সবার পরীক্ষা ভালো হোক, অবশ্যই ভালো হবে। ধন্যবাদ।